হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব বেশি ভালো আছেন। তো আপনারা অনেকে জানেন আজকে আমাদের গেমে কিন্তু চলে আসছে নিউ একটি এইট অ্যানিভার্সারির ফ্রি ইমোট ইভেন্ট। ওকে, তো কিভাবে আপনারা ইমোটের ফ্রি ইভেন্টটি কমপ্লিট করবেন তা থাকছে আজকের এই ভিডিওতে। তো বেশি কথা না বলে চলেন আজকের ভিডিওটা শুরু করি। তো ভিডিওটা শুরু করার আগে আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। তো চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আপনারা যখন ইভেন্ট সেকশনে ক্লিক করে দিবেন আপনারা কিন্তু এরকম একটি ইন্টারফেস দেখতে পারতেছেন। আমাদের কিন্তু এই যে ড্রাইভ বাই ইমোট এই ইভেন্টটা কিন্তু আমাদের আট থেকে তেরো জুলাই পর্যন্ত চলবে, অর্থাৎ আট জুলাই থেকে তেরো জুলাই। ওকে, এখানে কিন্তু টোটাল তিনটা প্রাইস পুল রাখা হয়েছে। ফার্স্টটা কিন্তু রাখা হয়েছে গোল্ড ইএক্সপি কার্ড, সেকেন্ডে রাখা হয়েছে ইউএমপি তিনটা ক্রেট বক্স এবং থার্ডে কিন্তু আমাদের লেজেন্ডারি ইমোট, ঠিক আছে, ড্রাইভ বাই ইমোট। ওকে, এখানে যে তিনটা আইটেম রিওয়ার্ড আছে এই তিনটা আইটেম রিওয়ার্ডের পাশে কিন্তু দেখতে পারতেছেন দুইটা করে মিশন দেওয়া আছে, ঠিক আছে। আপনারা যে কোনো একটা মিশন কমপ্লিট করলে কিন্তু এখান থেকে আইটেম রিওয়ার্ডগুলো নিতে পারবেন। ওকে, তো এখানে আমাদের প্রথম যে মিশনে বলছে সেটা হচ্ছে play B R C S with friends four times. Okay, আপনারা যদি আপনাদের ফ্রেন্ড লিস্টের প্লেয়ারের সাথে চারবার গেম প্লে করেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে গোল্ড এক্সপি কার্ডটা নিতে পারবেন। ওকে, এখানে কিন্তু সেকেন্ড একটা মিশন দিচ্ছে সেটা হচ্ছে প্লে বিআর উইথ সিএস। আপনারা যদি বিআর অথবা সিএস এর ষাট মিনিট গেম প্লে করেন তাহলে কিন্তু আপনারা এই গোল্ড এক্সপি কার্ডটা নিতে পারবেন। ওকে, এখানে দ্বিতীয় মিশনে বলছে play B R C S with friends eight times. আপনারা যদি আপনাদের ফ্রেন্ড লিস্টের প্লেয়ারকে নিয়ে আটবার বিআর অথবা সিএস গেম প্লে করেন তাহলে কিন্তু আপনারা এখানে ইউএমপির ক্রেট বক্সটা পেয়ে যাচ্ছেন। এখানেও কিন্তু একটা সেকেন্ড মিশন দিছে play B R C S one twenty minutes. আপনারা যদি বিআর অথবা সিএস একশো বিশ মিনিট গেম প্লে করেন তাহলে কিন্তু আপনারা এখানে ইউএমপির ক্রেট বক্সটা পেয়ে যাচ্ছেন। ওকে, তো আপনারা অবশ্যই কমপ্লিট করে নিয়ে নিন। তো এখানে আমাদের তিন নাম্বার মিশনে বলছে play B R C S with friends twelve times, মানে আপনারা যদি বিআর অথবা সিএস র্যাঙ্কে আপনাদের ফ্রেন্ড লিস্টের প্লেয়ারের সাথে বারো বার গেম প্লে করেন তাহলে কিন্তু আপনারা এই লেজেন্ডারি ইমোটটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এখানেও কিন্তু একটা সেকেন্ড মিশন দিচ্ছে সেটা হচ্ছে play B R C S one eighty minutes, অর্থাৎ আপনারা যদি বিআর অথবা সিএস এ একশো আশি মিনিট গেম প্লে করেন তাহলে কিন্তু আপনারা এই লেজেন্ডারি ইমোটটা পেয়ে যাচ্ছেন। ওকে, তো আপনারা কিন্তু আজকে মিশনটা কমপ্লিট করে ইমোটটা নিয়ে নিন। আমি আবারও বলতেছি ইভেন্টটা কিন্তু আট জুলাই থেকে তেরো জুলাই পর্যন্ত চলবে, তো আপনারা কিন্তু অবশ্যই ইভেন্টটা কমপ্লিট করে ইমোটটা নিয়ে নিন। তো আমি কিন্তু এখন মিশনগুলো কমপ্লিট করে লেজেন্ডারি ইমোটটা নিয়ে নেই এবং আপনারা কিন্তু মিশনগুলো কমপ্লিট করে লেজেন্ডারি ইমোটটা নিয়ে নেন। ফ্রি ইমোট অনুযায়ী কিন্তু ইমোটটা অনেকটা লেজেন্ডারি, অনেকটা সুন্দর আছে। ওকে, তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটাতে লাইক দিতে ভুলবেন না। তো দেখা হচ্ছে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। Tata, bye bye.